আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
আরজি করের মর্মান্তিক ঘটনায় মর্মাহত হয়ে পরিচিত প্রতিবাদের পথ ছেড়ে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে প্রতিবাদ জানালেন হাওড়ার উদয়নারায়ণপুরের বেলগ্রামের তরুণী ঋতুজা ধোলে ও তার সঙ্গী একদল কলেজ ছাত্রী। প্রতিবাদী সঙ্গীতের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নৃত্য তিলোত্তমার মর্মান্তিক পরিণতি সবার সামনে তুলে ধরেছে তারা। বড় হয়ে মেয়ে হবে ডাক্তার, নাম তার দেখা যাবে দেশ জুড়ে খবরে। সন্তানকে ঘিরে এই আকুল প্রার্থনা প্রতিটি মা বাবার অবচেতন মনের গভীরে বেড়ে উঠতে থাকে। এই প্রার্থনা শাশ্বত। সঙ্গীতের শব্দের সঙ্গে তাল মিলিয়ে ডাক্তারের পোশাকে হাসি মুখে আবির্ভাব ঘটে শিল্পী ঋতুজার। তার মিষ্টি উপস্থিতি দর্শকদের মন জয় করে নেয়।
বড় হয়ে মেয়ে হবে ডাক্তার, নাম তার দেখা যাবে দেশ জুড়ে খবরে। রয়েছে খবরে নেই দুনিয়ায় তিলোত্তমা ঘুমিয়ে কবরে। জীবনের সুরক্ষা যেখানে, রক্ষা পেল না সেথা ডাক্তার। রক্ত পিশাচি হায়নার দল ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান গাও। আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও। পাপি করে ধর্ষণ, দেশ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু কয় না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না। সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না? যেন অভয়ার আত্মাও অট্ট হাস্যে বলে, দেখ বাপ বাপ কেউ ছাড়ে না। রক্ষ কি আজ দেখি ভক্ষক, নই মোরা নির্বাক দর্শক। উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী চর্চাই জাস্টিস ফর আরজিকর। কিসের স্বাধীন মিথ্যার অধীন দেশে সত্য ঢেকে যায়। স্বাধীন দেশে কেন তিলোত্তমার চোখে রক্ত ঝরে যায়? আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে, এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে। ভারত মাতার দুর্গা তোমার শক্তি রূপের দেখা দাও। তিলোত্তমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও। তুমি শিকল ভাঙার গান গাও, তুমি শিকল ভাঙার গান গাও।
নাগরিক সমাজের কাছে রেখে যায় জ্বলন্ত প্রশ্ন, আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও? শুধু অপরাধী নয়, একই সঙ্গে ঘৃণা ও শ্লেষ ছুড়ে দেয় রাষ্ট্র ও কর্তৃপক্ষের দিকে। তারা যেন বলতে চায়, এ কেমন কর্তৃপক্ষ যে তার নিজের মেয়েকে রক্ষা করতে পারে না। অনেকের বিশ্বাস, ভবিষ্যতে এই ভিডিওটি হয়তো অহিংস প্রতিবাদের পথ দেখাবে প্রতিবাদীদের।
আসলে ব্যাপার হলো যেটা আমরা প্রথমে ভেবেছিলাম যে মানুষজন রাস্তায় নামছে, এরকম একটা নিন্দনীয় ঘটনার জন্য তারা মোমবাতি মিছিলে নামছে। তারা এমন অনেক জুনিয়র ডক্টররা আছেন আরজি করের, যারা রাতের পর রাত জেগে তারা আরজি করের সামনে হোক বা বিভিন্ন জায়গায় হোক তারা প্রতিবাদ করছে। সেখানে আমি একজন নৃত্যশিল্পী এবং আমার পড়াশোনা হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে আমি পড়াশোনা করি। সেই জায়গা থেকে আমিও বিভিন্ন হসপিটালে ইন্টার্নশিপ করতে যাই। সেখানে আমাদের অভয়াদির সাথে যে নিন্দনীয় ঘটনাটা ঘটেছে, তাকে ওয়ার্ক প্লেসে যেভাবে মৃত্যুবরণ করতে হয়েছে, সেই জায়গা থেকে আমার দাঁড়িয়ে মনে হয়েছে যে আজকে পঁচিশ দিন ধরে যে ডক্টররা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করছে এবং রাত জেগে প্রতিবাদ করছে, তো তাদের পাশে দাঁড়াতে আমি আমার নৃত্য দিয়েই একমাত্র পারি। কারণ আমার পক্ষে তো এত দূর থেকে রোজ রোজ ওই রকমভাবে রাস্তায় যাওয়া সম্ভব না। তাই সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে যে যেটা ভালো পারে, মানে কেউ যদি গান পারে তার সঙ্গীত দিয়ে, কেউ যদি লেখা পারে তার লেখা দিয়ে, কেউ যদি সুবক্তা হয় তার বক্তব্য দিয়ে। এবং আমি একজন নৃত্যশিল্পী, তাই আমার মনে হয়েছে নাচটাই আমাদের একমাত্র প্রতিবাদের ভাষা হওয়া উচিত, যেখানে অনেক নারীরা বা এখনও অনেক জায়গায় অনেক মানুষ ভেবে চলেছেন যে আমাদের কি প্রতিবাদে সামিল হওয়া উচিত। তো আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকের ঘরে এই নৃত্যটা পৌঁছে দিতে চেয়েছিলাম, যেখানে তারাও প্রতিবাদী হয়ে ওঠে এবং এই প্রতিবাদটা যেন কোনোভাবেই বন্ধ না হয়। কারণ আজ যদি প্রতিবাদ বন্ধ হয়ে যায়, পরবর্তীকালে সেই সমস্ত ধর্ষকরা আবার মাথাচাড়া দিয়ে উঠবে। প্রতিবাদকে শিথিল করতে দেওয়া যাবে না। সেটা যে যেটা দিয়ে পারে, কেউ সঙ্গীত, কেউ নৃত্য, কেউ পড়াশোনা, যে যেটা দিয়ে, কেউ সুবক্তা, যে যেটা দিয়ে পারে সে সেটা দিয়েই করুক, কিন্তু প্রতিবাদটা বজায় থাকুক। সেই জায়গা থেকেই আমাদের সমবেত চিন্তাভাবনা যে আমরা নৃত্যের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাবো। তারা আমাদের একটা একাডেমি আছে, আরাধনা ডান্স একাডেমি, সেটা আমার মা এবং আমরা চালাই। তো সেই একাডেমিরই তারা স্টুডেন্ট, তাদেরকে আমি ভাই বোনের মতো করেই দেখি। তো আমি আরাধনা একাডেমিতে পাঁচ বছর ধরে শেখাচ্ছি।
ভিডিওটা আমরা দল, জাতি সমস্ত কিছু নির্বিশেষে বানিয়েছিলাম। আমাদের একটাই বক্তব্য ছিল, we want justice. আমরা জাস্টিস ফর আরজি করের জন্য বানিয়েছিলাম। তো সবাই বিভিন্নভাবে, দিদি আগেই বলেছে যে বিভিন্নভাবে প্রতিবাদ জানানো যায়। তো আমরা যখন নৃত্যশিল্পী, তো আমরা নিজেদের নৃত্যের মাধ্যমে প্রতিবাদ জানিয়ে জানিয়েছি। দিদি যখন ফোন করে আমাদেরকে জানায় যে এরকম একটা ভেবেছি, তো আমাদেরও খুব ভালো লাগে যে আমরা নিজেদের নৃত্য যেটা আমরা যত ছোটোবেলা থেকে শিখেছি, আমাদের এই প্রতিভার মাধ্যমে আমরা একটা কিছু দেখ করতে পারবো, একটা প্রতিবাদ জানাতে পারবো। তো ভালো লাগছে।
হাওড়ার থেকে জ্যোতিপ্রকাশ মুখার্জির রিপোর্ট, আনন্দ বাংলা।